সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আজকে আমি এখানে তিন রকমের কাঁথা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। কাঁথাগুলো তিনটা তিন ধরনের, তিন রকম সাইজের কাঁথাগুলো। এটা বিগ সাইজের, এটা অনেক বড় সাইজের কাঁথাগুলো। এই কাঁথাগুলো অনেক সুন্দর রকম সুতার কাজ করা আছে, সুতি সুতা দিয়ে আমি কাঁথাগুলো সেলাই করে নিয়েছি। এটা একটু মাঝারি সাইজের, আর এটা একদম ছোট সাইজের কাঁথা। চলুন প্রথমে আগে বড় সাইজের কাঁথা দিয়ে শুরু করি। প্রত্যেকটা কাঁথা আমি তিন পার্ট দিচ্ছি। কাঁথাগুলো তিন পার্টে, কেননা কাঁথাগুলো এখন তিন পার্ট দেওয়াই দরকার বাচ্চাদের জন্য, এখন শীতের সময়, এর জন্য কাঁথাগুলো অনেক মোটা করে বানিয়ে নিয়েছি। এটা সুতি ভয়েল কাপড় দিয়ে কাঁথাটা আমি বানিয়ে নিয়েছি। মাঝখানে একটু হালকা কাপড় দেওয়া আছে, আর দুই সাইডে নতুন সুতি ভয়েল কাপড় দিয়েছি। এই তিন পার্টের কাঁথা। কাঁথাগুলো দেখেন, ইয়েলো কালার উপর আমি লাল সুতা দিয়ে ফুল করেছি, আর সবুজ কালার সুতা দিয়ে পাতাটা আর্ট করে নিয়েছি। কাঁথাটা অসাধারণ। এটা অনেক বড় সাইজের কাঁথা। যাদের দেখা যাচ্ছে যে জিরো থেকে যারা পাঁচ বছরের বাচ্চারা বাচ্চা পর্যন্ত ইউজ করতে চান, তারা এই ধরনের কাঁথাগুলো নেবেন। এটা একদম জিরো থেকে পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে। এটা অনেক বড় সাইজের। আর এটা একটু অনেক একটু বেশি প্রাইস কাঁথাটা, কেননা কাঁথাটা অনেক সুন্দর এবং দামটাও একটু বেশি। বড় কাঁথা নিতে গেলে তো একটু দাম দিতেই হবে, তাই না? আরেকটা কাঁথা, এই যে সবুজ কালার কাঁথা। আমার প্রত্যেকটা কাঁথা সম্পূর্ণ হাতে সেলাই করা, এই যে দেখছেন, এবং দক্ষ কারিগর দ্বারা কাঁথাগুলো সেলাই করে নেওয়া হয়। কাঁথাগুলো অনেকটা সুন্দর এবং অনেকটাই সফট কাপড়ের। আরেকটা দেখছেন, এটা হচ্ছে তার অলিভ কালার। এই অলিভের উপর আমি সাদা সুতা দিয়ে এই কাঁথাটা বানিয়ে নিয়েছি। এই যে দেখেন, কাঁথাগুলো অত্যন্ত সুন্দর এবং নরম এবং সফট কাপড়। এই যে দেখছেন, অনেকটাই সফট এবং কতটা কতটা মোটা কাপড়ের কাঁথা দেখেন। অনেকে সময় দেখা যাচ্ছে কি কাঁথাগুলো এক দুই কষা দিলেন তোরই মনে করেন যে কাঁথাটা একদম পাতলা হয়ে যায়, কিন্তু আমার কাঁথাগুলো ইনশাল্লাহ পাতলা হবে না, কেননা আমি কাঁথাগুলো প্রত্যেকটা কাঁথা তিন পাট দিচ্ছি। এটা একটু ডাইসের সাহায্যে সাপ দিয়ে নিয়েছি, এটা খুলে না, এটা ডাইসের সাহায্যে সাপ দেওয়া কাঁথাটা। এটা অনেক সুন্দর এই কাঁথাটা। এটা সিম্পল কাজ, কাঁথাগুলো অনেক মোটা এবং বড়। আরেকটা দেখছেন, এটা হচ্ছে কার সব থেকে ছোট সাইজের কাঁথা। এটা সব থেকে ছোট সাইজের এবং প্রাইসের দিক দিয়ে একদম কম প্রাইসের এই কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন। যারা একটু কমের ভিতর খুঁজতে চাচ্ছেন কাঁথাগুলো, তারা তারা এই কাঁথাগুলো একটু অল্প দামের ভিতর অনেক সুন্দর কাজের কাঁথাগুলো পেয়ে যাবেন। অসাধারণ একটা কাজ। এই কাঁথাটা অনেকটাই বেশি চলে, এই ডিজাইনের কাঁথাটা। দেখেন, এটা একটু ছোট সাইজের, আর এটা এটাও মূলত তিন পার্টের কাঁথা। এটাও কিন্তু আমি প্রত্যেকটা কাঁথা তিন পার্ট দিয়ে থাকতেছি। যারা একটু দামের কমের ভিতর খুঁজতেছেন তারা এই ধরনের কাঁথা নিতে পারেন। এটা দেখেন অনেক সুন্দর।
এগুলো এক একটা কাঁথা সেলাই করতে দুই থেকে তিন দিন লেগে যায় সেলাই করে নিতে, এবং প্রত্যেকটা কাঁথা আমরা ইস্ত্রি করে থাকি এবং সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদের মাঝে দিয়ে দিই। আর এই ধরনের কাঁথাটা দেখছেন, এটা হচ্ছে কার, এটা একটু মাঝারি সাইজের, একটু যারা হালকা কাজের ভিতরে নিতে চান তারা তারা এই ধরনের কাঁথা পেয়ে যাবেন। এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওটি যেন খুব সহজে আপনারা পেয়ে যান। যারা যারা কাঁথাগুলো নিতে চাচ্ছেন তারা তারা আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।